আলফাডাঙ্গায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। আলফাডাঙ্গা প্রতিনিধি মোহাম্মদ কবির হোসেনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ফরিদপুরের আলফাডাঙ্গায় একশত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে তিল বীজ ও সার বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে খরিফ মৌসুমে গ্রীষ্মকালীন তিল ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে তিল বীজ ও সার বিতরণ করা হয়। এ উপলক্ষে মঙ্গলবার দুপুরে উপজেলা কৃষি অধিদপ্তরের সেমিনার কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহার সভাপতিত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল বলেন, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও সার বিতরণ করছে সরকার। এতে কৃষকের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন সহ কৃষিক্ষেত্রে সক্ষমতা বৃদ্ধি পাবে। এ সময় অনুষ্ঠানে সভাপতি উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তুষার সাহা বলেন, কৃষির উন্নয়নের জন্য তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কৃষকদের যে কোনো পরামর্শের জন্য তার সাথে ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার জন্য কৃষকদের অনুরোধ করেন। এছাড়াও কৃষি প্রণোদনা গ্রহণকারী সকল কৃষককে সার ও বীজ ব্যবহারের বিভিন্ন কলাকৌশল সম্পর্কে পরামর্শ প্রদান করেন তিনি। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাইফুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন উপসহকারী কৃষি কর্মকর্তা দেবাশিস কর্মকার। সবশেষে উপজেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে এক কেজি করে তিল বীজ, দশ কেজি করে ডিএপি সার এবং পাঁচ কেজি করে এমওপি সার বিতরণ করা হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।